হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে একদম আরামদায়ক কিছু জমজম কটন, মানে জমজম সুইচ কটন লোন দেখাবো, যেটা হচ্ছে একদমই হাই কোয়ালিটির মধ্যে, মানে একদম ফার্স্ট কোয়ালিটিটা।
ফার্স্ট কোয়ালিটি যেটা,
এখন তো বাজারে অনেক আসছে, বাট আমরা একদম হাই কোয়ালিটিটাই দেখাবো আপনাদের টিএসজি লাইফস্টাইল থেকে, মানে টাঙ্গাইল শাড়িঘরেরই আরেকটা শোরুম।
দামে কম মানে ভালো।
এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা আরো বেশি সুন্দর দেখুন। নিচে হচ্ছে হাতা থাকবে, আর এত পরিমাণে কাপড় আছে আপনি চাইলে কুর্তিও করতে পারবেন।
বডি আছে বাহাত্তর, বাহাত্তর
বাহাত্তর বডি আছে, তো এত মোটা তো আসলে কেউ না আমরা।
বডিটা ওনারা দেবো। এটা হচ্ছে আপনার
এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, ওড়নার কালারটা দেখুন জাস্ট ওয়াও।
অসাধারণ, ওয়াও।
সাথে এক কালার সালোয়ার থাকবে। প্রাইস কত?
নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কাপড়গুলো দেখেন, এটা সালোয়ারের কাপড় আসবে সলিডে।
সাইজ হচ্ছে, ও সরি সাইজ তো এটা তো আনস্টিচ।
এই দেখেন একদম মানে গায়ে পরলে মনে হবে যে না, মনে হবে না যে কিছু পরে আছে।
সালোয়ার দেখলে বুঝবেন যে ড্রেসের কোয়ালিটিটা। নয়শো পঞ্চাশ টাকা, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওয়াও, কালারটা দেখুন, যারা মুরব্বিরা নিতে চান বা এমনি তো আমরা অনেক সময় হয় না হালকা কালার পছন্দ করি অনেকে।
অনেকে, হ্যাঁ
এই যে দেখুন পেস্ট আর হচ্ছে পার্পেল কম্বিনেশনে দারুণ একটা কম্বিনেশন। প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা, একদম টপ কোয়ালিটি। হুম, এটা ব্যাক পার্ট আর নিচে হাতা থাকবে, হাতা এক্সট্রা আছে, যার কারণে আপনি জামার কাপড় পুরোটাই ইউজ করতে পারবেন আপনি জামার জন্য। চাইলে সুন্নতি ড্রেসও করতে পারবে মুরব্বিরা।
এটা হচ্ছে ওড়নাটা,
ওড়নাটাও হালকা কালারের মধ্যেই রয়েছে। প্রাইস অনলি অনলি নয়শো পঞ্চাশ। আর হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। হোলসেল নিলে আর একটু কমে পেয়ে যাবেন। হ্যাঁ,
ওড়নাগুলো কিন্তু বিশাল। হ্যাঁ, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়।
এক কালার সালোয়ার নয়শো পঞ্চাশ টাকা। ওকে, সালোয়ার অনেক ভালো, অনেক দেওয়া আছে, আড়াই গজের মতো দেওয়া আছে।
প্যান্টের কাপড় কিন্তু অনেক দেওয়া আছে। হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি আপনাদের,
এটা কালারটা দেখুন, সি গ্রিন বা টরে ব্লু কালারের, খুবই সুন্দর দেখুন।
একদম ডিজিটাল প্রিন্ট কিন্তু। হ্যাঁ, বাইরে যেগুলো করানো হয় ওগুলো হচ্ছে নর্মাল চায়না মেশিন, আর আমরা যে প্রিন্টগুলো করি, হ্যাঁ, এটা হচ্ছে জার্মানি মেশিন।
এটা হচ্ছে, আচ্ছা দেখতে এক হলেও কাজের মধ্যে তফাৎ, কারণ মেশিনে ভ্যারিয়েশন, মানে আপনার কোয়ালিটির মধ্যে
আপনি বাহিরে কিন্তু চারশো পাঁচশো টাকা দিয়ে লোন পাবেন, কিন্তু ওইটার এটা কিন্তু এক কোয়ালিটি না।
এক হবে না। আচ্ছা, তো এটা হচ্ছে জামাটা। হুম, এটা ওড়নাটা দেখুন এত সুন্দর ওড়নাগুলো, আর ওড়নাগুলো কিন্তু একদম পাঁচ হাত, আপনার নামাজি ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। ওকে, সাথে এক কালার সালোয়ার, মানে জামার সাথে ম্যাচিং করে সালোয়ার পাবেন। প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা। হুম, সালোয়ারটা অনেক বড় কাপড়, আর কাপড়ের কোয়ালিটিও ভালো।
স্যালোয়ারটা খুলে দেখেন,
এই যে দেখুন, দেখুন ছেলে মানুষ ওরই পায়ের নিচে পড়ে যায়, তার মানে আমাদের তো সুন্দর করে হয়ে যাবে। এই দেখুন
খুব সুন্দর আছে, এটা পাঞ্জাবি বানানো যাবে।
পাঞ্জাবি হয়ে যাবে।
হ্যাঁ, এই দেখ,
ওকে, লেস টেস দিয়ে বা হয়েও যাবে। ওকে, নয়শো পঞ্চাশ। তারপরে ভাইরাল একটা প্রিন্ট দেখাচ্ছি, এটা হচ্ছে পুরো ভাইরাল একটা প্রিন্ট।
তিনটা গুনে দিলে ভাইরাল।
এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, নিচে হাতা থাকবে, হ্যাঁ, আর ব্যাক পার্ট। এই প্রিন্টটা খুবই পপুলার এই শোরুমের, বলা যায় অনেকের পছন্দ।
মানে কোনো বলার ভাষা নেই, এটা যে কি পরিমাণ সেল হয়েছে না।
ওয়াও, ওড়নাটার জন্য আরো বেশি সুন্দর লাগে। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা এক কালারই থাকবে। ওকে, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে ডিপ বেগুনি টাইপের কালার। এই কালারটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে। মাঝখানে হচ্ছে আপনার পার্পেল, সাইডে হচ্ছে একটু বেগুনি টাইপের বা জেড ব্লু যেটাকে বলি। দেখুন এটা বানালে মনে হবে আপনি লেস লাগিয়েছেন, ওই রকমই ডিজাইন। এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রাইস সেম নয়শো পঞ্চাশ। সালোয়ারটা এক কালারই থাকবে, সালোয়ার।
কালারটা খুবই সুন্দর, জানি না কিভাবে দেখছেন কিন্তু চোখে দেখলে
আর এটা ওড়নাটা। কিছু জিনিস আছে এক্সপ্লেইন করা যায় না এটা সৌন্দর্যটা, তেমনই আমার মনে হচ্ছে প্রিন্টগুলো, মানে আমি আপনাদের হয়তো বোঝাতে পারছি না এটা সৌন্দর্যগুলো, তারপরে এসে দেখবেন প্লাস নিলে বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর প্রিন্টগুলো। নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সবচেয়ে স্মার্ট কালেকশন। অনেকেই হচ্ছে হালকা কালার পছন্দ করেন, ওয়াও, বিশেষ করে মুরব্বিরা বা যারা একটু সোবার পছন্দ করেন। নিচে হাতা থাকবে। ওকে ওকে, ওড়নাটাও হচ্ছে সেম ম্যাচিং করা চলে আসবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা। ওকে, আনস্টিচ এনেছে কারণ আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। এটা আরেকটা কালার, ওয়াও, যারা ফুল পছন্দ করেন ফুল আর ফুল, এটাতে দেখুন ফুলের পুরো বাগান। ওকে, হুম, এটা ব্যাক পার্টটাও পুরো ফ্লাওয়ার কাজ করা, নিচে হাতাটা থাকবে, মানে একদম কি বলে টপ নচ একটা কালার।
টোটাল অনেক সুন্দর,
ওকে, ওড়নাটা দেখুন, হুম, মনে হচ্ছে একদম ফুলের বাগান।
অসাধারণ, হুম অসাধারণ।
সিঙ্গাপুর যেতে হবে না ফুলের বাগান দেখতে, দেখুন পুরা ফুল জামার মধ্যে চলে আসছে।
ইয়ো কালেকশন ইয়ো। আর এটা হচ্ছে
সালোয়ারটা প্রাইস নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা তো আরো বেশি সুন্দর, মিষ্টি কালার, খুবই খুবই সুন্দর। তার সাথে এই যে অফ হোয়াইট কম্বিনেশন করা, ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, নিচে হাতা থাকবে। মানে কি বলবো, আজকের প্রত্যেকটা প্রিন্টই এত সুন্দর যে ছেলেরাও বলতেছে সুন্দর,
আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, মানে সত্যি একদম মনে থেকে রিভিউটা দিচ্ছি, ঠিক আছে? কিছু জিনিস আছে না যে হয়তো একটু বেশি ভালো লাগছে বা একটু কম ভালো লাগতেছে, বিশ্বাস করেন যতগুলো প্রিন্ট করছি একদম পার্সোনালি খুব ভালো লাগতেছে।
প্রত্যেকটাই সুন্দর।
আমার কাছে নিজেই মনে হচ্ছে যে পাঞ্জাবি বানাই, শুধুমাত্র যদি এই প্রিন্টগুলো থাকতো আলাদা করে আমরা পাঞ্জাবি বানিয়ে নিতাম।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম নয়শো পঞ্চাশ টাকা, সাথে এক কালার সালোয়ার পেয়ে যাবেন। হ্যাঁ,
আমরা ছেলেরা কেন এরকম কাপড় পাই না?
ছেলেদের অপশন কম
আমাদের অপশন খুবই কম, লিমিটেড কিছু।
না। ওকে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ। ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও।
শেষ না রে,
এটার কালারটা দেখুন ডিপ বেগুনির মধ্যে। ওকে, এটা হচ্ছে জামাটা, নিচে হচ্ছে হাতাটা।
ভালোবাসি বলে যে এই কারণে যে আমার বেশি পছন্দ করে, কিন্তু
আমার পার্সোনালি এইটা বেশি ভালো লাগতেছে কেন জানি, কারণ বয়সের সাথে সাথে মনে হয় কালারের ইয়েটাও চেঞ্জ হয়।
এটা যে ভাইরাল ঠিক আছে দেখছেন,
কারণ আগে ভালো লাগতো লাইট কালার, এখন ভালো লাগে ডিপ কালার। ওয়াও, ওড়নাটা দেখুন খুব সুন্দর।
এটা
আর যেহেতু যারা শ্যামবর্ণ তাদের মনে হয় বেশি ভালো লাগবে।
যে ভাই আমি অনলাইনে
আমি যেহেতু শ্যামবর্ণের, আমাকে এই ধরনের কালারও এখন ভালো লাগে ইদানিং দেখি।
এই যে যেরকম ভাই যারা এই যে প্যান্ট
নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ডিপ একটা ইয়েলো কালার। আমি জানি যারা মানে একটু ডিপ পছন্দ করেন তাদের এটা ভালো লাগবেই লাগবে। ওকে, তো হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, নিচে হচ্ছে হাতা থাকবে। ওকে ওকে ওকে, অনলি নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, সাথে এক কালার সালোয়ার পেয়ে যাবেন, প্রাইস নয়শো পঞ্চাশ। আজকের প্রত্যেকটা ডিজাইনই সুন্দর ছিল লুফাত। নয়শো পঞ্চাশ। আমাদের লাস্ট একটা, হুম আচ্ছা এটা খুব সুন্দর, এই যে দেখুন, ওয়াও, মানে আজকে প্রত্যেকটা প্রিন্ট দেখে আমি মুগ্ধ, যে এত সুন্দর প্রিন্ট সবগুলো ড্রেস। এগুলো যখন আপনি মেক করবেন অনেক ভালো লাগবে, স্পেশালি এখন। ওকে, এটা জামাটা, হুম ওড়নাটা এরকম জিগজ্যাগ করে থাকবে, সালোয়ারটা এক কালারে থাকবে। প্রাইস হচ্ছে আর নয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে প্যান্ট।
আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর এখানে অসংখ্য কালেকশন, স্টিচ থেকে শুরু করে আনস্টিচ, আর এখন তো বাটিকের এত সমাহার আছে। চলে আসবেন টিএসজি লাইফস্টাইলের টাঙ্গাইল শাড়িঘরেরই আরেকটা শোরুম, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই, হোলসেল খুচরার জন্য যোগাযোগ করবেন। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।